পঞ্চমেরই সন্ধে মাতোয়ারা জেলা থেকে শহর পুরো দমে চলছে প্যান্ডেল হপিং প্যান্ডেল হপিং খানাপিনা দেদার আড্ডার সঙ্গে সাজুগুজু আমার সারি স্পন্সর প্রিয় গোপাল বিষয় কলকাতা থেকে জেলা নিত্য নতুন সাজে সকলেই বেরিয়ে পড়েছেন সন্ধে নামতেই রাস্তায় কাতারে কাতারে মানুষ মণ্ডপে মণ্ডপে ভিড় আসুন আপনাদের নিয়ে প্রথমেই চলে যায় বসিরহাটে উই দি গ্রে এবার পুজো একষট্টি বছরে পুজোর থিম সময় কথা বলবো অনুপম প্রতিনিধি রয়েছেন সঙ্গে অনুপম এমন একটা বিষয়ে তাদের থিম ভাবনায় রয়েছে তাদের মণ্ডপ সজ্জায় রয়েছে তাহলে সময় যে সময় সত্যি কিভাবে যেন কেটে যায় আজ পঞ্চমী দেখতে দেখতে পুজোর দিনগুলো কেটে যাবে কিন্তু এই মুহূর্তটাই তো যেটে পুটে উপভোগ করার সময় তা কতটা করছে বসিরাটের মানুষ দেখো বললো একদমই ঠিকই বলেছে যে সময় পুজো আসলো এইটাই যেমন আনন্দ দেখতে দেখতে কিন্তু সময়টা কেটে যাবে আর এই সময়কেই চিন্তাভাবনা করে বসিরাটের উইদে গ্রিন তারা তাদের থিম এবছরের রেখেছে তারা তৈরি করেছে মণ্ডপের ভেতরে তারা ফুটিয়ে তুলেছে তাদের যেটা মণ্ডপ তারা ফুটিয়ে তুলেছে যে একটা সময় আমাদের ডাক বিভাগ ছিল যখন বাড়িতে বাড়িতে চিঠি যেত কিন্তু এখন সেই ডাক বিভাগ উঠে যাওয়ার উপক্রম এখন আর চিঠি লেনদেন কেউ করে না এখন ফোনের যুগ মেসেজের যুগ একটা সময় আমরা নৌকার পুকুরের জল খেত মানুষ চাপা কলের জল খেত কিন্তু এখন পিউরিফাই ওয়াটার জল খাচ্ছে এখন ল্যাপটপ আছে এখন কম্পিউটার আছে রোবট আছে কত আধুনিক হয়ে গেছি সেই যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবটাই কিন্তু আমরা আমরা পাল্টাচ্ছি এবং তার সঙ্গেও আমরা যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে এত কিছু পাল্টাচ্ছে কিন্তু তার মধ্যে কিন্তু যে পুজো যে ফুল গাছ পাখি এগুলো কিন্তু এখনো পাল্টায়নি এগুলো কিন্তু একই রকম রয়ে গেছে আমরা আমরা যেটা দেখেছি দেখছি আসবেন একটুখান আমরা এই যে উইদিগ ক্লাবের মধ্যে রয়েছি এখানে এখানে রয়েছে এখানে প্রচুর দর্শনার্থী সুন্দর থেকে ভিড় করেছে তার কারণ একটা যেটা পূর্বাভাস রয়েছে যে যখন তখন বৃষ্টি আসতে পারে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে সেই জন্যে যেসব দর্শনার্থীরা তারা আগে আগেভাগে বেরিয়ে পড়েছে যাতে পুরো চেটি পুটে আগে ভাগে তারা বেরিয়ে পড়েছেন তারা একেবারে প্যান্ডেল হপিং এ ব্যস্ত বসে যাতে সেই ছবিটা দেখালাম এবার নিউ টাউনের ছবি দেখাবো না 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 এই কলকাতার উপকণ্ঠের নিউ টাউন এই হচ্ছে দক্ষিণ সর্বজনীন দুর্গোৎসব কমিটি কোচবিহার এবার তাদের পুজোর পঁচাত্তর বছর পুজোর থিম ইন্দোনেশিয়ার সৌর মন্দির তুফানগঞ্জের সেই মন্ডপ নিউ টাউন দক্ষিণ সর্বজনীন দুর্গোৎসব সরাসরি চলে যাই প্রতিনিধি শুভঙ্কর রয়েছেন আমাদের সঙ্গে শুভঙ্কর ইন্দোনেশিয়া সৌর মন্দির এই মুহূর্তে ইন্দোনেশিয়া যারা পুজোর ছুটিতে যেতে পারছেন না তারা অন্ততম কি এখানে গিয়ে দুধের স্বাদ ঘোলে মেটাতে পারবে হ্যাঁ দেখো একেবারেই তাই তুফানগঞ্জ নিউ নিউটাউন দক্ষিণ বারোয়ারি সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই দুর্গা এবারে পূচাত্তর তম অর্থাৎ উদ্যোক্তারা যেটা জানিয়েছেন গৌরবের পূচাত্তর এবং সেটাকে মাথায় রেখেই কিন্তু তারা পুজো মণ্ডপ সাজিয়েছেন ইন্দোনেশিয়ার সৌর মন্দিরের আদলে তাদের এই পুজো মণ্ডপ এবং কুমারটুলির শিল্পী দ্বারা তৈরি মাতৃ কিন্তু যথেষ্টই নজর কেড়েছে তুফানগঞ্জ মহকুমার বাসিন্দাদের কাছে এবং গতকাল অর্থাৎ চতুর্থীর সন্ধ্যায় কিন্তু এই পুজোর উদ্বোধন হয়েছে উদ্বোধনের পর থেকেই কিন্তু দর্শনার্থীদের ঢল নেমেছে এই পুজো মণ্ডপে কোচবিহার জেলার যে কয়েকটি বড় দুর্গা পুজো হয় তার মধ্যে তুফানগঞ্জের এই পুজোটি রয়েছে এবারে তাদের যেহেতু পুজো পঁচাত্তর বছর অর্থাৎ গৌরবের পঁচাত্তর ফলে তারা এবারে একটা বাড়তি উদ্যোগ উদ্যোগী হয়েছে যাতে পুজোটাকে কোচবিহারবাসীর সামনে ভালোভাবে তুলে ধরা যায় এবং পঞ্চমীর সন্ধ্যাতেও দেখা যাচ্ছে যে দর্শনার্থীরা কিন্তু পুজো মণ্ডপে প্রচুর ভিড় জমাচ্ছে বিভিন্ন পুজো মণ্ডপ দেখতে আসছে সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তবে উদ্যোক্তারা যেটা জানিয়েছেন যে রাত যত বাড়বে ততই কিন্তু দর্শনার্থীদের ভিড় দেখা যাবে এই পুজো মণ্ডপে বেশ এবার আপনাদের নিয়ে কোচবিহার থেকে সরাসরি চলে যায় বিষ্ণুপুরে বিষ্ণুপুরের শালবাগান সর্বজনীন দুর্গোৎসব এবার তাদের পুজো আঠাশ বছরে পড়লো পুজোর থিম আদি যোগী কথা বলে আমাদের প্রতিনিধি দেবব্রত রয়েছেন সঙ্গে দেবব্রত একদমই শালবাগান সর্বজনীন দুর্গাপুজো কমিটি প্রতি বছরই নানান থিমের চমক দিয়ে থাকে এবারও অন্যথা হয়নি এবারে আদি যোগী আদি যোগীকে তুলে ধরা হয়েছে থিম ভাবনায় প্রতিমা রয়েছে সাবেকি তুমি দেখতে পাচ্ছ অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছে আমি যদি কয়েকজনের সঙ্গে কথা বলি দিদি ভাই একটু কথা বলি বলছি কোথা থেকে এসেছেন কোথা থেকে এসেছেন 20 নপুরি থাকতো প্যান্ডেল দেখা হলো পূজয়ে কি কি প্ল্যানিং দিসির পর আরো দেখা গুড়া এই পূজো দেখা দেখার পাশাপাশে খাওয়া দাওয়া খাওয়া হবে একেবারে পরিবার নিয়ে এসেছেন হ্যাঁ

আপাতত এই দেখবো খাওয়া দাওয়া একেবারে বাবি আর কয়েকজন খুদে রয়েছে আমি একটু যদি খুদের সঙ্গে কথা বলি বলছি বাবু একটু একটু কথা বলবো তোমার সঙ্গে স্কুল ছুটি হয়েছে হ্যাঁ কতগুলো ঠাকুর দেখলে আচ্ছা আচ্ছা এরপর কী প্লানিং রয়েছে খাওয়া দাওয়া না শুধু ঠাকুর দেখা হ্যাঁ ঠাকুর টাকা কি ভালো মজা হচ্ছে ফূর্তি হচ্ছে হ্যাঁ একেবারেই বুঝতেই পারছো যে পঞ্চমী থেকেই কিন্তু ভিড় মণ্ডপে মণ্ডপে বিষ্ণুপুর সালবাগান সর্বজনীন দুর্গা পূজা প্যান্ডেলে এই আদিযোগী অর্থাৎ এই তামিলনাড়ুর যে কোয়েম্বাটুরের এই আদিযোগীর যে ভাবনা সেই ভাবনা কিন্তু এই মণ্ডিনগরের শহরীতে তুলে ধরা হয়েছে ঠিকই তো যে খুদের কথা আমরা শুনলাম তার কাছে কিন্তু খাওয়া-দাওয়া নয় এখন ইম্পর্ট্যান্ট হচ্ছে তার কাছে ঠাকুর দেখা সেই ছোটবেলায় কেউ যখন জিজ্ঞেস করতো কিরে কটা ঠাকুর দেখা হলো তখন গুনে গুনে উত্তর দেওয়ার মধ্যে একটা অন্যরকম প্রাইড ছিল এবার শিলিগুড়ির ছবি আপনাদের দেখাবো রথখোলা স্পোর্টিং ক্লাব এবার পুজোর ষাট বছর পুজোর থিম থ্রম্ব কথা বলবো প্রতিনিধি পার্থ রয়েছেন আমাদের সঙ্গে পার্থ শিলিগুড়িতে এখন এক্সেবরকারের পুজো হয় আমরা দাদাভাই ভাই সঙ্গের পুজোকে বল বলি শিলিগুড়ির ম্যাডাক স্কোয়ার কিন্তু এছাড়াও শিলিগুড়িতেও এরকম দক্ষিণ বনাম উত্তর কি চলে কারণ দারুণ দারুণ তো থিমের ছোঁয়া থাকে সেখানে মণ্ডপে একেবারে তাই দেখো শিলিগুড়িতে কিন্তু থিমের লড়াই চলে উত্তর উত্তর শিলিগুড়ির সঙ্গে যেমন দক্ষিণ শিলিগুড়ি তেমনি এবারে কিন্তু এই উত্তর এবং দক্ষিণকে পেছনে ফেলে। মধ্য শিলিগুড়ি কিন্তু এবার থিমে থিমকি দিয়েছে বাকিদের মধ্য শিলিগুড়িতে একাধিক বড়ো পুজো হচ্ছে তার মধ্যে অন্যতম এই রথফলা স্পোর্টিং ক্লাব যার আবার ষাটতম বর্ষ যাদের থিম এবার শিবের ত্রিনয়ন নিয়ে কিন্তু তাদের এই থিম আমি এবং এই সবে সন্ধ্যা সন্ধে পঞ্চমী সন্ধে এখনও বোধন হয়নি তার আগেই কিন্তু মণ্ডপে মণ্ডপে কিন্তু ভিড় রথকলা স্পোর্টিং ক্লাবের ছবিটা এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে এখানেও কিন্তু প্রচুর দর্শক তারা এসছে শুধু শিলিগুড়ি শহর থেকে নয় বাইরের থেকেও প্রচুর দর্শক এসছে তারা এই যেহেতু একটা বৃষ্টির ভ্রুপটি রয়েছে এবং বাইরে কিন্তু হাওয়া হচ্ছে তাতে যদি আবার ঝেঁপে বৃষ্টি নামে আর সেই জন্যই কিন্তু দর্শনার্থীরা বেরিয়ে পড়েছেন মণ্ডপে মণ্ডপে এবং তারা এই যে পুজোর যে বাঙালি সেরা পার্বণ বলে কথা একদম সেই আনন্দই কিন্তু তারা মেতুর সঙ্গে কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করুন না হ্যাঁ তাতেই তো ভিড় দেখছি স্যার তো পুরো বাকি আছে এখনো এখানে মানে শিলিগুড়িতে তো ভালোই ভিড় হয় প্যান্ডেলে এখনো তো দেখছি মোটামুটি ভালোই ভিড়ে মাত্র সন্ধ্যার দিকে এখন বিকেলের দিক হ্যাঁ সবে শুরু হলো এদের ঠাকুর দেখা এবং রাত ভর চলবে কেন একাধিক বড় পুজো রয়েছে এরপরে যখন তারা যাবে বা উত্তর শিলিগুড়ি বা দক্ষিণ মধ্য শিলিগুড়িতে তারা কিন্তু এই পুজো আজকের পঞ্চমীর পুজো পরিক্রমা শুরু এই না না এর আগে চার পাঁচটা দেখা হয়ে গেছে আসলে পঞ্চমীটাতে ভিড়টা একটু কম হয় ভালোভাবে ঠাকুর দর্শন করা যায় যার জন্য পঞ্চমীটাকেই বেছে নিয়েছি এই আরও এক ঘন্টা চলবো হ্যাঁ ওয়েদারটা তাই আজকে মোটামুটি ভালোই আছে যার জন্য আজকে বের হয়েছি চলবে হ্যাঁ চলবে মানে একদমই পাথো এরকমই চলুক আনন্দ নিয়ে তারা বেরিয়েছেন সেই আনন্দকে কে পাথেও করেই পুজোর দিনগুলো এরকম হই হই করে কাটতে থাকো